আপনি রাতের বেলা ঘুমিয়ে পড়েছেন, দেখলেন ঘরের ভিতরে কোথাও মশা নাই, চিহ্নই নাই, শীতের রাত তো। মশারি ছাড়া শোয়া মাত্রই কিছুক্ষণ পর আপনার কানের কাছে এসে কি সুন্দর গান গাচ্ছে, সারেগামা পাদানিসা শুরু হয়ে গেছে। তাহলে এই যে আওয়াজ গুনগুন করে আপনার কানের কাছে এসে, অন্ধকারে ওর চোখ কোথায়, ও দেখলো কেমনে? আপনার চোখে পড়লো না মশা, ও আপনার খুঁজে বের করলো কেমনে? সায়েন্স বলছে 75 ফিট দূর থেকে মশা টের পায় এখানে কোন সলিমুদ্দি শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। কত ফুট দূর থেকে? 75 ফুট দূর থেকে। তার সেন্সর কি? এবং এই মশাটা আপনার কানের কাছে এসে যে ভন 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 আওয়াজ করতেছে, এই আওয়াজটা কিন্তু তার মুখের আওয়াজ নয়, তার পাখার আওয়াজ। তার পাখা যে নড়ায়, তার পাখা যে ঝাপটানি মারে, প্রতি সেকেন্ডে বিজ্ঞান বলছে মশা তার পাখা নড়ায় প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার। 500 থেকে 600 বার। পৃথিবীতে আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয়নি যা মশার পাখার মতো এত দ্রুত নড়তে পারে, ঘুরতে পারে। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এখন কন্ত মশার উদাহরণকে আল্লাহ দিতে ভুল করেছেন? আমার বন্ধুগণ, নাম্বার 4 হলো, এই মশার কামড় খেয়ে একজন কাফের তার ব্রেন পর্যন্ত ন্যাংরা মশা পৌঁছে গিয়ে তাকে কামড়ায় কামড়ায় শেষ করে দিয়েছে। সেই কাফেরটার নাম কি বলুন? আসতে বলবেন না, সেই কাফেরটার নাম কি? নমরুদ। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন বহু মিসাল দিয়েছেন। আল্লাহ তাআলা মাকড়সা নামে একটা সূরাই নাজিল করেছেন, সূরাতুল আনকাবুত। সূরাতুল আনকাবুত। যারা আল্লাহকে বন্ধু না বানায়া অন্য কাউকে বন্ধু বানাবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ আমাকে গার্ডিয়ান না মনে করে, অভিভাবক না মনে করে অন্য কাউকে গার্ডিয়ান মনে করবে, ওলি মনে করবে, অভিভাবক মনে করবে, তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার মতো বলেন? মাকড়সা। মাকড়সার ঘর বাড়ি কার ঘরের বাড়ির ভিতরে? বলেন বলেন বলেন। আমাদের ঘর বাড়ির ভিতরেই তার ঘর বাড়ি, কিন্তু এত দুর্বল ঘর বাড়ি, শুধু একটা ঠোকা মারলেই পড়ে যায়, ভেঙে যায়, চুরমার হয়ে যায়। তার দুর্বল ঘর। এখানে একটা ব্যাখ্যা আছে, সাইন্টিফিক ব্যাখ্যা আছে। আমার বন্ধুগণ, এই যে মাকড়সা, পুরুষ এবং স্ত্রী মাকড়সা রয়েছে, আমার বন্ধুগণ, এর মধ্যে বহু প্রজাতি রয়েছে। এর মধ্যে একটা প্রজাতি হলো ওই মাকড়সাগুলো স্বামী এবং স্ত্রী যখন যৌন মিলনে মিলিত হয়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে যায়, স্ত্রী মাকড়সা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে যায়, প্রচণ্ড সে ক্রেজি হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে সহ্য করতে না পেরে ক্ষুধা সে তার স্বামীকে কামড় মেরে মেরে ফেলে, তার স্বামীকে খেয়ে ফেলে। চিন্তা করছেন আপনি? তাহলে আল্লাহ যে বলছেন যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে অভিভাবক মনে করবে তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। অর্থাৎ মাকড়সার সংসারটা এমন সংসার, বউ স্বামীকে খাইয়া ফেলে, বউ স্বামীকে খাইয়া ফেলে। তাহলে আল্লাহ পাক কত আগে এই দৃষ্টান্ত দিলেন, আজকে সায়েন্স ব্যাখ্যা বের করে কি সুন্দর ব্যাখ্যা করে কোরআনের অর্থকে আরো উজ্জ্বল করে দিয়েছে। আল্লাহু আকবার বলে।